বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পবিত্র রবিউল আওয়াল উপলক্ষে আগ্রাবাদ সরকারি সিজিএস কলোনি অ্যাসোসিয়েশন ও মসজিদ উপকমিটির যৌথ উদ্যোগে আজিমুশান মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আজ শনিবার বাদ মাগরিব হতে, আজ শনিবার বাদ মাগরিব হতে। স্থান সরকারি সিজিএস কলোনি জামে মসজিদ। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা ডক্টর BM Mofizur Rahman Al Azhari. Maulana doctor BM Mofizur Rahman Al Azhari, অধ্যাপক, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম। বিশেষ আলোচক হিসাবে আলোচনা রাখবেন প্রখ্যাত মুফাসসিরে কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি আবু হানিফা মোহাম্মদ নোমান, অধ্যাপক, কাটরালি জাকিরুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা ও খতিব, সরকারি সিজিএস কলোনি জামে মসজিদ, চট্টগ্রাম। মাহফিলে সভাপতিত্ব করবেন প্রকৌশলী মোহাম্মদ আনোয়ার হোসেন, সভাপতি, আগ্রাবাদ সরকারি কলোনি অ্যাসোসিয়েশন, চট্টগ্রাম। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত দেশ বরেণ্য ওলামায়ে কেরাম উক্ত মাহফিলে উপস্থিত থাকবেন। আপনারা সকলে আজ বাদ মাগরিব আজিমুশান মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের কামিয়াবি হাসিল করুন।
ইসলাম।
আসুন সবাই দলে দলে আজ বাদ মাগরিব পবিত্র রবিউল আওয়াল উপলক্ষে আগ্রাবাদ সরকারি সিজিএস কলোনি অ্যাসোসিয়েশন ও মসজিদ উপকমিটির যৌথ উদ্যোগে আজিমুশান মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে। স্থান সরকারি সিজিএস কলোনি জামে মসজিদ। যোগ দিন দলে দলে মাওলানা ডক্টর BM Mofizur Rahman আল আজহারির মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি আবু হানিফা মোহাম্মদ নোমান সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। আজ বাদ মাগরিব আজিমুশান মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।